আসসালামু আলাইকুম, Recipe With Momtaj চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপির সাথে। আমি শেয়ার করব আপনাদের সাথে ঝিঙে আলু পোস্ত ট্র্যাডিশনাল বেঙ্গলি একটা খুব সুন্দর রেসিপি। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দিলে বারবার খেতে মন করবে। এইভাবে যদি বানিয়ে বাড়িতে সবাইকে একবার খাইয়ে দেন। পুরো ফুল রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে তো একদমই ভুলবেন না আরও নিত্য নতুন রেসিপির জন্য। এখানে আমি ঝিঙে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। ঝিঙেগুলো সব থেকে প্রথমে ওপরের যে সবুজ অংশটা থাকে ছালটা, সেটা আলু ছোলার সাহায্যে ছুলে আমি ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলু আমি চার পিস নিয়েছিলাম। আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে তেল গরম হতে দিয়েছিলাম। চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে ঝিঙে আর পেঁয়াজটাকে সবথেকে প্রথমে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঝিঙে ও পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভেজে নিতে হবে। ঝিঙেটা আমি আগে ভেজে নিচ্ছি, কারণ ঝিঙেটা সেদ্ধ হতে একটু সময় লাগে আর ঝিঙেটা ভাজতে ভাজতেই অনেকটা জল ছেড়ে দেবে, তাই ঝিঙেটাকে আগে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এখানে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখানে দেখুন দেখাচ্ছি আমি, অনেকটাই জল ছেড়ে দিয়েছে ঝিঙে থেকে। এই ঝিঙে রেসিপিতে আর আমি কিন্তু এক্সট্রা জল অ্যাড করব না, এই জলেই পুরো রান্নাটা আমি করে নেব। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আবার ঝিঙের সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই ঝিঙে পোস্ত রেসিপিতে এক্সট্রা জল দিলে কিন্তু সেই স্বাদটা আর পাওয়া যায় না, তাই ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু রান্নাটা পুরো করে নিতে হবে। এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। লবণ দিলে কিন্তু আরও অনেকটাই জল ছেড়ে দেবে ঝিঙে থেকে। এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার ঢেকে দেব ঝিঙে ও আলু যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেবো। আরেকদিকে রেডি করে নেব পোস্তর বাটা। পোস্ত, তিল আর কাঁচা লঙ্কা এখানে আমি নিয়েছি। তিল দিলে কিন্তু পরিমাণে অনেকটাই বেশি দেখায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। অল্পখানি জল দিয়ে ভিজিয়ে রেখে পোস্তটাকে আমি বেটে নেব। এবার এখানে পনেরো মিনিট পর ঢাকাটা খুলে আমি চেক করে নিচ্ছি। দেখুন অনেকটাই আরও জল ছেড়ে দিয়েছে লবণ দেওয়ার পর ঝিঙে থেকে।
আলুটা সেদ্ধ হয়েছে কিনা হালকা চাপ দিয়ে আমি দেখে নিচ্ছি। আলুটা এখনও আরও সেদ্ধ হবে, এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আরও কিছুক্ষণ রান্নাটা করে নিতে হবে। এখানে এবার দিয়ে দেব পোস্ত বাটাটা, যেটা মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম। পোস্ত বাটাটা দিয়ে মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না এই রেসিপিতে। এইভাবে চাপচাপভাবে পোস্ত বানালে সবাই খেতে পছন্দ করবে। পোস্তটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে পোস্তটাকে মিশিয়ে নিতে হবে ঝিঙে ও আলুর সাথে। দিয়ে পোস্তটাকে আবারও একবার ফুটিয়ে নিতে হবে, দিয়ে ঢেকে দিতে হবে আলুগুলো যাতে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত আট মিনিটের মতো রান্নাটা আর একটু করে নিচ্ছি। এখানে এবার ঢাকাটা খুলে চেক করে নিচ্ছি, জলটা অনেকটাই টেনে গেছে। চাপচাপভাবে ঝিঙে আলু পোস্ত রেসিপিটা রেডি হয়ে গেছে। আলুটা দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পোস্তর সাথে তিল দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু পোস্তটা অনেকটাই চাপচাপ হবে আর ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজন পড়বে না। পোস্তর থেকে তিলটা একটু কম দেবেন। আমি তিরিশ গ্রাম পোস্ত নিয়েছিলাম আর পঁচিশ গ্রামের মতো তিল নিয়েছিলাম। পরিমাণ অনুযায়ী তিলটা দেবেন, একটু বেশি হলেও কোনো ক্ষতি হবে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই একবার এই রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন, না হলে কিন্তু খুবই মিস করবেন। আল্লাহ হাফিজ।